গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
আপাতত সেই তেষট্টিটা উইথহোল্ড আছে, আমারটাও অন হোল্ডেই আছে।
বিএনপির ঘোষিত দুইশো সাঁইত্রিশ আসনের প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই রাজনৈতিক অঙ্গন সরগরম। কে মনোনয়ন পেলেন আর কে তালিকার বাইরে রইলেন, এ নিয়েই চলছে বিশ্লেষণ, গুঞ্জন আর তীব্র কৌতূহল। তবে সব আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন দুটি নাম, একজন অন্তর্ভুক্ত, আরেকজন বাদ, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ও ব্যারিস্টার রুমিন ফারহানা। যিনি একসময় শোকজপ্রাপ্ত নেতা ছিলেন, সে ফজলুর রহমানই এবার মনোনয়ন পেয়েছেন কিশোরগঞ্জ চার আসনে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে মন্তব্যের জেরে যিনি দলের ভেতরে সমালোচিত হয়েছিলেন, তাকেই আবার দলে ভরসা দিয়েছে বিএনপি। অনেকেই বলছেন এটা দলীয় ক্ষমা বা রাজনৈতিক কৌশলেরই অংশ। কিন্তু এর সম্পূর্ণ বিপরীত চিত্র দেখা গেছে ব্যারিস্টার রুমিন ফারহানার ক্ষেত্রে। একসময় বিএনপির তরুণ মুখ হিসেবে যিনি সংসদে এবং টকশোতে
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএ।
দলীয় অবস্থান জোরালোভাবে তুলে ধরেছিলেন, এবার তিনি মনোনয়ন থেকে সম্পূর্ণ বাইরে। দলীয় সূত্র বলছে, রুমিনের সাম্প্রতিক বিতর্কগুলোই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। নির্বাচন কমিশনের শুনানিতে হাতাহাতি, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে তীব্র ভাষায় আক্রমণ আর ভারতীয় টেলিভিশনে দেওয়া বিতর্কিত সাক্ষাৎকার, সব মিলিয়ে দলের ভাবমূর্তিতে আঘাত এসেছে বলেই মনে করা হচ্ছে। তবে এখানেই শেষ নয় নাটক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, এটি শুধুমাত্র প্রাথমিক তালিকা এবং তাতে পরিবর্তন আসতে পারে। আশ্চর্যের বিষয়, রুমিন ফারহানার পছন্দের ব্রাহ্মণবাড়িয়া দুই ও ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন দুটি এখনও ফাঁকা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি হয়তো রুমিনের জন্য দলের শেষ সুযোগ অথবা এক কঠোর বার্তা, দল বড় ব্যক্তি নয়। রাজনীতির এই অদ্ভুত সমীকরণে এখন প্রশ্ন একটাই, বিতর্ক কি রুমিনের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করে দিল, নাকি বিএনপি আবারও কোনো নাটকীয় চমক দেখাবে? ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।